আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু একটি গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না, সেই একটি গুনাহ কি, এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। সরাসরি আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শিরক, এটাকে শিরকে আকবার বলা হয়। এটি সবচেয়ে বড় কবিরাহ গুনাহ। এই গুনাহের ধরন হল এমন, যে কোনো প্রকারের ইবাদতকে আল্লাহ ছাড়া অন্য কারো বা কিছুর জন্য নিবেদন করা, যেমন আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে বা নামে প্রাণী জবাই করা, প্রভু হিসেবে কারো ইবাদত করা। আবার যদি কোনো ব্যক্তি ইবাদতের কিছু অংশে আল্লাহ ছাড়া অন্যের উদ্দেশ্যে করে থাকে, তাও শিরক। আল্লাহ তাআলা শিরকে গুনাহের পরিণতি সম্পর্কে ঘোষণা করেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করবেন না, তবে শিরক ছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর যে লোক আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, সে যেন অপবাদ আরোপ করে। সূরা নিসার ৪৮ নং আয়াত। আল্লাহ তাআলা শিরক থেকে সম্পূর্ণ মুক্ত, তাঁর কোনো শরিক নেই, তিনি এক ও একক। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উদ্দেশ্যে ঘোষণা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি অংশীদারিত্ব অর্থাৎ শিরক থেকে সম্পূর্ণ মুক্ত। যে ব্যক্তি কোনো কাজ করে আর ওই কাজে আমার সঙ্গে অন্য কাউকে শরিক করে, আমি সেই ব্যক্তিকে তার শিরকে ছেড়ে দেই। মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ৭ শ্রেণীর মানুষকে ধ্বংস করে দেবেন বলে ঘোষণা দিয়েছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হল তারা যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করে। তাছাড়া আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবেন না বলে কুরআনুল কারিমে সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন। তাই মুমিন মুসলমানের উচিত সব সময় শিরক থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, শিরকমুক্ত ইমানের অধিকারী হওয়ার চেষ্টা করা, শিরক বর্জন করে পরিচ্ছন্ন ইমানের অধিকারী হওয়া এবং আল্লাহর ধ্বংস থেকে বেঁচে থাকা। শিরক থেকে বাঁচতে অবসরে বেশি বেশি এভাবে বলা, আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ আল্লাহ, তুমি আমার প্রভু, আমি তোমার সঙ্গে কোনো কিছুকেই শরিক করি না। হে মহান আল্লাহ তাআলা, আপনি মুসলিম উম্মাহকে শিরক মুক্ত ইমানের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, শিরক থেকে ইমানকে হেফাজত করার তৌফিক দান করুন।
হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে আমার মাবুদ, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।